ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমার সামনে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী আস্থার মেডিকেলের সেবা প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমি দাঁড়িয়ে আছি ক্যাম্পাসের ভিতর, দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যতগুলো পুরাতন হাসপাতাল আছে, যেমন বরিশাল মেডিকেল কলেজ, পাবনা মানসিক হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল তেমন একটি পুরাতন হাসপাতাল, যেটার মূলত ব্রিটিশ আমল থেকে চলে আসছে। সেই পুরাতন আমল থেকে বাংলাদেশের সমস্ত জটিল এবং বিশেষ করে যেসব বিভিন্ন এনজি এনজিওর হয়, অ্যাক্সিডেন্ট হয় বা গলায় ফাঁস দেয় জাতীয় যেসব চিকিৎসা বা সমস্যাগুলো হলে ঢাকা মেডিকেল বা এই জাতীয় হাসপাতালে নিয়ে আসতে হয়। তো যেগুলো প্রাইভেট হাসপাতালে চিকিৎসা হয় না, তার জন্য আস্থার জায়গা হচ্ছে মূলত এইরকম সরকারি হাসপাতালগুলো। সেই তুলনায় বাংলাদেশে যতগুলো পুরাতন হাসপাতাল আছে তার ভিতর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সবচেয়ে উন্নত। সকল ধরনের বিভাগ এখানে সার্ভিস দেওয়া হয়। ঐতিহ্যপূর্ণ এই বিল্ডিংটা ভেঙে ফেলা হবে, এই জন্য পিছনে ওই যে এই বিল্ডিংটার পিছনে দেখা যাচ্ছে আর একটা বিল্ডিং, ওই বিল্ডিংটা নতুন বিল্ডিং, নতুন হাসপাতাল বলে। নতুন নতুন হাসপাতালটা চালু আছে, ধীরে ধীরে এই হাসপাতালটা ভেঙে ফেলা হবে, ভেঙে এখানে অত্যাধুনিক হাসপাতাল করা হবে। ধন্যবাদ আপনাদেরকে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আজকের ভিডিও।